আমি শিকারে যেতে চাই পিতা, আপনি আমাকে অনুমতি দিন।
বেশ তো, ভালো কথা, কি চাই তোমার?
পিতা, আমার কিছুই চাই না, শুধু একটিবার আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করুন পিতা।
ওহ কি পিতা গো, আশীর্বাদ করেন পিতা হাই গো, যাইব শিকারে। ওহ কি পিতা গো, আশীর্বাদ করেন পিতা হাই গো, যাইব শিকারে।
কে তোকে শিকারে যাওয়ার জন্য খেপিয়ে তুলেছে?
কে তোমাকে শিকারে যাওয়ার জন্য খেপিয়ে তুলেছে?
আমি মহারাজ।
আমি খেপিয়ে তুলেছি মহারাজ, আমি।
শুনুন সেনাপতি মশাই, মাতৃহারা কাঞ্চন আমার ছেলে মানুষ, শিকারের কিছুই বোঝে না। তাছাড়া বনে অনেক হিংস্র জন্তু জানোয়ার বাস করে, খুব সাবধানে যাবেন শিকারে।
মহারাজ, আপনি আপনি অযথাই কোনো চিন্তা করবেন না মহারাজ। কাঞ্চন কুমারকে আমি ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে ওকে আমি মানুষের মতো মানুষ করে তুলেছি। আর এই কাঞ্চন কুমারকে আমি জঙ্গলের মাঝে নিয়ে ফেলে রেখে চলে আসবো, এ আপনি কি করে ভাবলেন মহারাজ?
পিতা, মা এত চঞ্চল হয়ে চলে গেল কেন পিতা?
ওরে বোকা ছেলে,
দাদা,
ছেলেরা শিকারে গেলে কোন মায়ের মন কি স্থির থাকতে পারে?
দাদা, পিতা, এখন তাহলে আমরা আসি, আর মাকে আপনি ভালো করে বুঝিয়ে বলবেন।
হ্যাঁ
বেশ তো, তোমার মাকে যা বলতে হয় আমি বুঝিয়ে বলবো।
বেশ পিতা, এখন তাহলে আমরা আসি।
কাঞ্চন, খুব সাবধানে যেও বাবা কাঞ্চন। আশীর্বাদ করি তুমি রণজয়ী হও। কাঞ্চন, বনে অনেক হিংস্র জন্তু জানোয়ার আছে, খুব খুব সাবধানে থেকো বাবা কাঞ্চন। সেনাপতি,
আমরা দুটি ভাই দেখুন শিকারে চলেছি। আমার ভাইকে আমি শিকারি থেকে যেভাবে হোক যেমনি ভাবে হোক উদ্ধার করে আবার আমরা দুটি ভাই হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজপ্রাসাদে ফিরে আসবো মহারাজ, ফিরে আসবোই।
সেনাপতি, না না, আর ওদের পিছু ডেকে অমঙ্গল করবো না। ওগো ঠাকুর, তোমার কাছে আমি কিছু চাই না। আমার মাতৃহারা কাঞ্চন ওই দূর বনে শিকারের উদ্দেশ্যে রওনা হয়েছে, তাদের তুমি দেখো ঠাকুর, তাদের তুমি রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
এই তো সেই পুকুর ঘাট, এই ঘাটে বসে মাকে কত অনুনয় বিনয় করে ডেকেছি, কিন্তু কই মায়ের দর্শন তো আমি পেলাম না। তবে কি মায়ের দেখা আমি পাবো না? কোথায় মা কমলা? একবার আমার ডাকে সাড়া দাও মা, একবার আমার ডাকে সাড়া দাও।